নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনি কি জানেন কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে? আপনার মনের মধ্যে যদি এই প্রশ্ন থাকে তাহলে আপনি সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন, কারণ এই ভিডিওটিতে কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। এছাড়াও দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যে কৃষি দপ্তর থেকে যে আপডেট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে তাতে কৃষকদের জন্য কি বলা হয়েছে সবকিছুর গুরুত্বপূর্ণ তথ্য আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করিয়ে রাখেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই প্রতিবেদনে কৃষক বন্ধুদের জন্য যে আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, আগামী মাসে আসতে চলেছে দু হাজার ও পাঁচ হাজার টাকা খরিফ মরশুম আপডেট দু হাজার পঁচিশ। কলকাতা নিউজ ডেস্ক। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত কৃষক বন্ধু প্রকল্পে আবারও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। বর্তমানে সরকারি তথ্য অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা এক কোটি পাঁচ লক্ষ। তবে এবার সব কৃষক নন, শুধুমাত্র কিছু নির্দিষ্ট কৃষকরাই এই সুবিধা পাচ্ছেন। কৃষি দপ্তরের আপডেট তথ্য অনুযায়ী কবে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের চলতি মরশুমের খারিফ সিজনের টাকা কৃষকদের প্রদান করা হবে, নতুন তালিকা অনুযায়ী বহু কৃষক পরবর্তী কিস্তিতে বাড়তি টাকা পেতে চলেছেন। কেন তাদের বাড়তি টাকা দেওয়া হচ্ছে, আপনি কি করলে বাড়তি টাকা পাবেন? যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদনের ফর্ম জমা করেছেন তারা কবে থেকে টাকা পাবে? বহু কৃষকের নাম ইতিমধ্যে প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। কেন তাদের বাদ দেওয়া হলো? বাদ দেওয়ার কারণ হিসাবে কৃষি অফিস থেকে কি জানানো হলো? সঠিক সময়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য প্রতিটি কৃষককে কি করতে হবে সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই প্রতিবেদনে চলুন জেনে নিই বিস্তারিতভাবে। কারা পাচ্ছেন এইবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা? সাম্প্রতিক সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এইবার শুধুমাত্র যেসব কৃষকের জমির তথ্য এবং আধার সংযুক্তিকরণ সম্পূর্ণ হয়েছে তারাই প্রথম দফায় টাকা পাচ্ছেন। এছাড়াও নিচের শর্তগুলো পূরণ থাকলে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন সম্পন্ন হতে হবে, জমির খতিয়ান এবং জমির মালিকানা যাচাই সম্পন্ন করতে হবে, আধার নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অবশ্যই লিঙ্ক থাকতে হবে, আগের বছরে কোনো ভুল তথ্য না থাকা। এই সকল কৃষকরা আগামী কিস্তিতে প্রথম ধাপেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। এবার কত টাকা পাচ্ছেন কৃষকরা? জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হচ্ছে। পূর্ণকালীন চাষি যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একরের চেয়ে বেশি, সেই সকল কৃষকরা সঠিকভাবে চাষবাস করার জন্য প্রতি মরশুমে পাঁচ হাজার টাকা করে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা। আংশিক জমির মালিক অর্থাৎ যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একরের চেয়ে কম, সেই সকল কৃষকরা চাষাবাদ করার পূর্বে প্রতি মরশুমে দু হাজার টাকা করে বছরে সর্বোচ্চ চার হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। আগামী কিস্তিতেও কৃষকরা জমির পরিমাণ অনুযায়ী দু হাজার ও পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে। কৃষি দপ্তর থেকে আরও যে আপডেট তথ্য পাওয়া গেছে তাতে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের মৃত্যুজনিত সহায়তা স্কিমে দু লক্ষ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। এই টাকা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণকারী আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকের অকাল মৃত্যু ঘটলে এই সুবিধা কৃষকের পরিবারের আইনসম্মত উত্তরাধিকারীদের সমানভাবে দেওয়া হয়। বিগত অর্থ বছরে প্রায় বারো হাজার ফর্ম জমা পড়েছে। সেই সকল আবেদনকারীরাও খুব শীঘ্রই দু লক্ষ টাকা করে পেতে চলেছেন। সরকারি রিপোর্ট অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের সূচনা থেকে এখনো পর্যন্ত এক লক্ষ বারো হাজার কৃষক পরিবারকে মোট বাইশ হাজার দুশো চল্লিশ কোটি টাকা আর্থিক সাহায্য করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, যা কৃষকের জীবনের সুরক্ষার ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ। কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে দু হাজার পঁচিশ? এটি এখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের সবচেয়ে সাধারণ প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে? চলুন দেখে নেওয়া যাক সাম্প্রতিক তথ্য অনুযায়ী কি জানাচ্ছে সরকার। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুটি মরশুমে চাষ করার পূর্বে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, খরিফ ও রবি মরশুমে। খরিফ মরশুম শুরু হয় মূলত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং এই সময় ব্যবস্থার মধ্যেই প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। রবি মরশুমের সময়কাল অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এবং এই সময় ব্যবস্থায় কিন্তু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের প্রদান করা হয়ে থাকে। এবার কৃষকরা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, যা ইতিমধ্যে শুরু হয়েছে। বিগত বছরগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা মূলত জুন মাসে প্রদান করা হয়েছে, কিন্তু ব্যতিক্রমভাবে দু হাজার তেইশ সালে এই প্রকল্পের টাকা এপ্রিল মাসে প্রদান করা হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, চলিত অর্থবর্ষের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা প্রতিবারের মতোই জুন মাসে দেওয়া হবে। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী সম্ভাব্য তারিখ হিসাবে জানানো হয়েছে, জুন মাসের পনেরো তারিখের পরে যে কোনো একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের টাকা রিলিজ করবেন। তবে এ ব্যাপারে এখনো পর্যন্ত কৃষি দপ্তর থেকে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্ন থেকে অনুমোদন পাওয়ার পরই খুব শীঘ্রই টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের ডাটাবেসে নাম থাকা কৃষকের প্রকল্পের প্রোফাইলে আপডেট আসা শুরু করবে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে খুব শীঘ্রই আপডেট আসতে শুরু করবে। টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে বা হবে?
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী জানা গেছে, দু হাজার চব্বিশ সালে বারোই জুন কৃষক বন্ধু প্রকল্পের বিগত বছরের রবি মরশুমের টাকা সঠিক সময়ে রিলিজ করা সত্ত্বেও প্রায় পাঁচ শতাংশ কৃষকদের পেমেন্ট হোল্ড হয়ে গেছিল। যে সকল কৃষকরা স্থানীয় কৃষি দপ্তরে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলি সমাধান করিয়েছেন এবং যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা ঢোকেনি, সেই সকল কৃষকদের বকেয়া টাকা কৃষি দপ্তরের পক্ষ থেকে জেলাভিত্তিকভাবে রিলিজ করা হচ্ছে। ইতিমধ্যে বহু সংখ্যক কৃষক যিনারা প্রকল্পের বরাদ্দ অর্থ থেকে বঞ্চিত ছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। সূত্র মারফত খবর পাওয়া যায়, মার্চ মাসের তেরো তারিখ থেকে বকেয়া অর্থ দ্বিতীয় পর্যায়ে প্রদানের কাজ শুরু করা হয়েছে। এপ্রিল মাসের মধ্যে সকল কৃষকদের বকেয়া অর্থ প্রদান করে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকদের আর টাকা দেওয়া হবে না। আগামীকালও বীরভূম, মালদা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া প্রভৃতি জেলার বঞ্চিত কৃষকদের বকেয়া টাকা ঢুকবে বলে সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে। কৃষক বন্ধু খারিফ মরশুম আপডেট দু হাজার পঁচিশ। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণকারী কৃষকের সংখ্যা এক কোটি পাঁচ লক্ষ। সরকারি তথ্য অনুযায়ী প্রায় লক্ষাধিক নতুন কৃষক ইতিমধ্যে প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকের সংখ্যা দিনকে দিন বেড়ে যাওয়ার কারণে প্রকল্পটিকে নতুনভাবে সাজানো হচ্ছে, অর্থাৎ প্রকল্পটিকে ডিজিটালভাবে আপগ্রেড করা হচ্ছে, যার ফলে বর্তমান সময়ে প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভারজনিত সমস্যা দেখা দিয়েছে। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই অর্থাৎ কয়েকদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট সঠিকভাবে কাজ করতে শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্পে এআই প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে, যার ফলে কৃষকরা খুব সহজে নিজের মোবাইল ফোনের মাধ্যমে প্রকল্প সংক্রান্ত সমস্ত তথ্য সহজেই অ্যাক্সেস করতে পারবেন। সেই সঙ্গে কৃষকরা যদি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন, তাহলে এআই প্রযুক্তি দিয়ে কৃষকের সমস্যা সমাধান করার সুব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, যা রাজ্য সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের WhatsApp A I chatbot launch করা হয়েছে। এই চ্যাটবোর্ডের মারফত কৃষকরা অতি সহজেই কৃষক বন্ধু প্রকল্প সহ রাজ্য সরকারের অন্যান্য কৃষি সহায়তা প্রকল্পের সুবিধা সহজেই জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো nine eight three zero three eight double three eight three. এই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই, হ্যালো অথবা বাংলায় নমস্কার লিখে পাঠালে আপনি স্বয়ংক্রিয়ভাবে তথ্য পেতে শুরু করবেন। প্রকল্পের অতিরিক্ত সুবিধা পাওয়ার জন্য যে সকল কৃষকরা তাদের অতিরিক্ত চাষযোগ্য জমি প্রকল্পের সঙ্গে যুক্ত করেছেন, সেই সকল কৃষকদের আগামী কিস্তিতেই বাড়তি টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে আবেদনকারী কৃষকের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের জমির পরিমাণও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। তাই জমির পরিমাণ অনুযায়ী কৃষক দু হাজার টাকার পরিবর্তে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত বাৎসরিক সহায়তা পেতে শুরু করবেন, যা কৃষকদের জন্য খুবই খুশির খবর। আপনিও যদি নতুন চাষযোগ্য জমি কিনে থাকেন, তাহলে বর্তমান সময়ে যদি আপনি অতিরিক্ত চাষযোগ্য জমি বৃদ্ধি করা ফর্ম জমা করেন, তাহলে আপনিও আগামী কিস্তিতে বাড়তি টাকা পেতে শুরু করবেন। যে সকল নতুন কৃষকরা আবেদনপত্র জমা দিয়েছিলেন, যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নাম্বার ও কেবি আইডি নাম্বার শো করাচ্ছে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ রয়েছে, তারাই আগামী কিস্তিতে প্রকল্পের সুবিধা পাবেন।
রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে কিছু সমস্যার সম্মুখীন হয়েছে প্রকল্পটি, যেখানে বেশ কিছু মৃত ও ভুয়ো কৃষক এই প্রকল্পের সুবিধা নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে প্রকল্পের বাস্তব সুফলপ্রাপ্ত কৃষকের সংখ্যা কমেছে এবং সরকারের আর্থিক ক্ষতি হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য সরকার ই কেওয়াইসি প্রক্রিয়া শুরু করেছে। ই কেওয়াইসি প্রক্রিয়া চালুর মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের নিম্নলিখিত সুফল আসতে পারে। প্রকৃত কৃষকরা প্রকল্পের সুবিধা পেতে পারবেন। মৃত এবং ভুয়ো কৃষকদের শনাক্তকরণ করে দুর্নীতি কমানো সম্ভব হবে। প্রকল্পের তহবিল সঠিকভাবে ব্যবহার হবে, যা দীর্ঘমেয়াদে সরকারের খরচ কমাতে সহায়ক হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।